স্বপ্নপুরী কানাডার অন্টারিও প্রভিন্সের রাজধানী হল টরন্টো। এই টরন্টো নগরীর একটি গড় এটি। টরন্টো নগরী সত্যি দেখতে খুব সুন্দর, আর তাই সকল মানুষের পছন্দ টরন্টো নগরীতে বসবাস। আর তাই এখানে ঘর বাড়ির দাম খুব বেশি, ঘর ভাড়া খুব বেশি। এই ঘরটির মূল্য বাংলাদেশি টাকায় প্রায় 10.5 কোটি টাকা। এই ঘর থেকে, 3 বেডরুমের এই ঘর থেকে প্রতি মাসে 3.5 লাখ টাকা ভাড়া আসে। বাংলাদেশে এরকম একটি ঘর যে কোনো উন্নত শহরে 1-1.5 কোটি টাকায় জমি সহ কিনা সম্ভব, অথচ কানাডাতে এই এতটুকু একটি ঘর 10.5 কোটি টাকায় বিক্রি হলো। গত বছর এই ঘরটি কিনা হয়েছে 10.5 কোটি টাকায়। এই ঘরটি বাংলাদেশের তুলনায় অনেক বেশি দামে কেনা হয়েছে। এই অন্টারিও প্রভিন্সের রাজধানী টরন্টোতে ঘরবাড়ির দাম খুব বেশি, বাসা বাড়ির দাম খুব বেশি। একটু উন্নত ঘর বা এক বেডরুমের একটি ঘরের ভাড়া হবে প্রায় 2000-2200 এরকম ডলার, 2000-2200 ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 লাখ টাকার উপরে। এখানে বাসা ভাড়া খুব বেশি। বাসা ভাড়ার জন্য মানুষজন খুব সমস্যায় পড়েন। যারা বহির্বিশ্বের অন্যান্য দেশ থেকে কানাডাতে বসবাসের জন্য এসেছেন বা বেড়াতে এসেছেন, এই বাসা ভাড়ার জন্য তাদের খুব সমস্যা হয়। এই ঘরটি এমন কি আছে যে এত মূল্য? এই ঘরের পাশে একটি রাস্তা, এখানে পার্কিং করে রাখা হয়েছে কার। এই রাস্তা দিয়ে পিছনে ব্যাকয়ার্ড আছে, অবশ্য পিছনে বেশ খালি জায়গা আছে, সেখানে অবশ্য মানুষজন বসতে পারে বা গরমের দিনে সামারে বসে একটু শীতল পরশ নিতে পারে। এটা ঘরের সামনা, অর্থাৎ মেইন রাস্তা থেকে ঘরের সামনে এটুকু খালি অংশ রয়েছে, পিছনে এরকম আরো একটু বেশি খালি অংশ রয়েছে। এই ঘর প্রায় একই রকম ঘর তৈরি হয় কানাডাতে, অর্থাৎ যে এলাকায় ঘর তৈরি হয় একই মডেলের ঘর থাকে।
অনেক সময় দেখা যায় যে নাম্বার না জানা থাকলে ঘর চিনা বা নিজের বা আত্মীয়ের ঘর চিনা সংকট হয়ে দাঁড়ায়। এই হলো ঘরের পিছনের অংশ, এখানে বসা যায়, ছায়াঘেরা, ছায়া নিবিড়, সবুজ গাছের গালিচা, এখানে বসা যায়। এই পিছন সাইড বা পিছনের অংশে বসা যায়। এই যে একটি বড় গাছ রয়েছে, ছায়া দিয়ে আছে এখানে। গরমে অনেকেই এই পিছন অংশে বসে শীতল পরশ নিয়ে থাকেন। এই হলো এই ঘর, কত মূল্য একটি ঘরের দেখুন। আসুন আমরা ঘরের বাকি অংশগুলো দেখে নিচ্ছি। পিছন সাইড, পাশের সাইড সব দেখে নেব। এই যে এখনো আমরা পিছনে রয়েছি, সুন্দর লাগে।